নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। আর মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে এক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। তো ভিডিওটি অবশ্যই আপনারা পুরো দেখার চেষ্টা করবেন। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় তুলে ধরব। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রথমেই বলবো দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু সংগ্রাম বাড়বে, কিন্তু আপনাদের ওভারঅল মাসটা কিন্তু ভালো যাবে। কারণ আপনাদের এই সময়টাই কিছু গোচরগত অবস্থান আপনাদের ক্ষেত্রে আপনাদের পক্ষে গ্রহগতটা কাজ করবে। আপনি দেখতে পাবেন যে আপনাদের এই সময় কিছু অপ্রত্যাশিত লাভ, অপ্রত্যাশিত সুবিধা আপনি এই সময় পেতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে নেগেটিভিটি পজিটিভিটি মিশ্রিত যেহেতু ফল থাকছে, তাই নেগেটিভিটির দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কোন কোন ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কী কী সমস্যা আসতে পারে, সব কিছুই বিস্তারিত ভিডিওর মাধ্যমে থাকছে। তাই আপনি কিন্তু ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো আপনাদের দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো হবে মাসের। এই মাসে কিছু পজিটিভ অনুভূতি, কিছু পজিটিভ ঘটবে আপনি দেখতে পাবেন, কারণ শুক্র বৃহস্পতি যথেষ্ট ভালো কিছু আপনাকে দেওয়ার চেষ্টা করবে। কখনো কখনো গ্রহগত গোচর কিন্তু কিছু সমস্যার সৃষ্টি করবে, শুক্র বৃহস্পতি কিন্তু সেই সমস্যাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই চলুন বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। প্রথমেই বলবো কর্মজীবন। এই মার্চ দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, যেটা আপনার ক্যারিয়ার ঘরের অধিপতির জন্য পজিটিভ অবস্থান নয়, আপনাদের ক্যারিয়ারে কিছু বাধা আসবে, সেই বাধার মধ্যে দিয়ে ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজের চাপ থাকবে, প্রচেষ্টা বাড়াতে হবে, কিন্তু আপনি প্রচেষ্টা অনুযায়ী যে ফলটা পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন না। তাই দূরবর্তী স্থান, বিদেশ বা বিদেশি কোম্পানিতে যারা কাজ করছেন তারা একটু ভালো ফল আশা করতে পারেন। যাদের কর্মসংস্থান প্রচুর কর্ম বা ভ্রমণের ক্ষেত্র আছে তাদের সেগুলো কিন্তু প্রয়োজনীয় হবে এবং ভ্রমণ করতে হবে কর্মক্ষেত্রকে কেন্দ্র করে, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচেষ্টা করতে হবে সঠিকভাবে। কোনো অসাবধানতাবশত বা স্পষ্ট পরিকল্পনা ছাড়াই যদি কাজ করেন তাহলে কোনো লাভ কিন্তু আপনি করতে পারবেন না, আপনার কাজ বৃথা হয়ে যাবে। যারা ব্যবসা করছেন এই মাসটাই আপনাদের ক্ষেত্রে বলবো ব্যবসায়িক জগতের জন্য নতুন কোনো বিনিয়োগ করা থেকে বিরত থাকবেন, সেটা ভালো হবে। বুধ কিন্তু আপনাদের পজিটিভ ফল বয়ে আনবে। তবে এই ক্ষেত্রে আপনাদের বলবো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়াটা এড়িয়ে যেতে হবে। পরিবর্তে আপনার বর্তমান ক্রিয়াকলাপ যেমন আছে তেমনভাবে চালিয়ে যান। ব্যবসায়িক ভ্রমণ আছে, আপনি ব্যবসা ক্ষেত্রে কিছু লাভও অর্জন করবেন, একটু যদি পরিশ্রম করেন লক্ষ্য অর্জন করতে পারবেন, সিনিয়রদের প্রশংসাও কিন্তু অর্জন করবেন। চলে আসবো অর্থ।
আর্থিক দিক থেকে দু হাজার পঁচিশ সালের তৃতীয় মাস মার্চ মাস আপনাদের লাভঘরের অধিপতি শুক্রের অবস্থান ভালো। সমৃদ্ধির ঘরে শুক্র দৃঢ়ভাবে অবস্থান করবে আপনার জন্য, সেটা কিন্তু সৌভাগ্য বয়ে আনবে। যারা কর্ক রাশির মানুষ রয়েছেন দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে আপনি যে স্তরে আছেন সেই স্তরে কাজ করে অর্থ উপার্জন করতে থাকবেন। তবে এমন লাভ হবে অতীতের প্রচেষ্টার কারণে, সেটা হয়তো আগে আপনি কখনো অর্জন করতে পারেননি। তাই বিপুল পরিমাণ অর্থ লাভের জায়গা থাকছে। সামান্য পরিশ্রম করে আপনি বিলম্বিত অর্থকে সফলভাবে পেতে পারেন। বৃহস্পতি কিন্তু আপনাদের বর্তমানে লাভ ঘরে থাকছে। এই মাস কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। বৃহস্পতি আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করবে, একটা সৌভাগ্যবান অবস্থান দেবে। এই মাসটাই রবির যে অবস্থান সঞ্চয়ের প্রত্যাশাকে দুর্বল করে দিতে পারে, তাই বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত কিছু লাভ চলে আসতে পারে। আপনাদের রবি কিন্তু কিছু বেশি সাহায্য করবে এটা আশা করবেন না, কারণ দ্বিতীয়ার্ধে রবি কিছুটা উন্নত হবে, প্রথম দিকটা রবি কিন্তু ভালো ফল আপনাকে দিতে পারবে না। আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন মাসটা আয় এবং সাফল্যের জন্য আসা ব্যঞ্জক হতেই পারে, সঞ্চয় কিছুটা দুর্বল। সব কিছু বিবেচনা করলে আর্থিক বিষয়ে একটা গড় ফল ভালোর দিকেই যাবে। চলে আসবো স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের স্বাস্থ্যের জন্য কিছুটা দুর্বল ফল নিয়ে আসছে। পরিবর্তিত আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, বিশেষ করে যারা এমন অঞ্চলে বাস করেন যেখানে আবহাওয়া দ্রুত পরিবর্তন হয়। এই পরিবর্তন অনুসারে আপনার আচরণ পরিবর্তন করাটা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত গরম ঠান্ডা খাবার থেকে দূরে থাকবেন, সেটা বুদ্ধিমানের কাজ। মাসের প্রথম দিকটায় স্বাস্থ্য সম্পর্কিত রবি অসুস্থতা পরিচিত গ্রহ শনির সাথে অষ্টম ঘরে থাকছেন, তাই এই সময়কালে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। মাসের প্রথম দিকটা দুর্বল, তবুও মাসের দ্বিতীয়ার্ধে সতর্কতা অবলম্বন করলে আপনি অনেকটা ভালো থাকবেন। কিছু ঘুমানোর সমস্যা আসতে পারে, অনিদ্রা আসতে পারে, মুখ বা কানের কোনো সমস্যা আসতে পারে, কোনো অস্বস্তিজনিত সমস্যা শরীরে হতে পারে, শ্বাসজনিত সমস্যা আসতে পারে, নার্ভ সংক্রান্ত সমস্যা আসতে পারে, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে মার্চ মাস আপনাদের অবশ্যই বলো মঙ্গল যে অবস্থানে থাকছে সেক্ষেত্রে কিন্তু কিছু বাধ্যবাধকতা আপনাদের দুজনের মধ্যে একে অপরের জন্য যে সময় বের করার অসুবিধা, এইগুলো কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা চির ধরাতে পারে। তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। একসাথে সময় কাটাতে না পারলেও যাতে মানসিক সংযোগ ঠিক থাকে সেই দিকটা খেয়াল রাখবেন। প্রেমের প্রতীক শুক্র সম্পদের ঘরে এটা একটা শক্তিশালী অবস্থান, যেটা ইন্ডিকেট করছে আপনাদের দুজনের মধ্যে সব কিছু ঠিক রাখার চেষ্টা তিনি করবেন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ইন্ডিকেট করছে যে একে অপরের প্রতি গভীর আকাঙ্ক্ষার একটা অনুভূতি প্রেম সম্পর্কের সাথে থাকছে। শুক্র ইন্ডিকেট করছে যে দেখা করার সুযোগ সীমিত হলেও আপনাদের মধ্যে স্নেহ দৃঢ় থাকবে। বিবাহের ক্ষেত্রে এই মাসের ফলাফল গত মাসের তুলনায় ভালো, তো আপনারা অবশ্যই খুব খারাপ ফল এটা আশা করবেন না। যে কোনো মতবিরোধ সমাধান করতে পারবেন।
চলে আসবো পারিবারিক সম্পর্ক। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক উদ্বেগের ক্ষেত্রে কিছু তুলনামূলক দুর্বল ফল দেখা দিচ্ছে। আপনাদের দ্বিতীয় ঘরের রবতি রবি অধিপতি রবি বিশেষ করে প্রথম দিকে শনির সাথে নবম ঘরে অবস্থান করবেন। রবির দ্বিতীয় ঘরে দৃষ্টি করলেও এই ঘরে শনির প্রভাব উপস্থিতির ফলে বাড়িতে বেশ কিছু উত্তেজনার পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা কিছুটা অসন্তুষ্ট বোধ করবেন, যার ফলে সম্ভাব্য দ্বন্দ্ব, তর্ক বিতর্ক এগুলো আসবে। এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্ক কিছুটা খারাপ হবে। ভাগ্যের ঘরের মধ্যে তৃতীয় ঘরের অধিপতি বুধ দুর্বল অবস্থান। পজিটিভ দিক হচ্ছে বুধ তৃতীয় ঘরে দৃষ্টি করবে, যেটা কোনো মতবিরোধের পরে যে পুনর্মিলনের জায়গা সেটা তৈরি করে দেবে। পারিবারিক বিষয়ের ক্ষেত্রে মাসটা সাধারণত মোটামুটি যাবে। আপনারা অবশ্যই পারিবারিক বিষয়ে স্থিতিশীলতা দেখতে পাবেন। পারিবারিক বিষয়ে কোনো সমস্যা যে খুব হবে তাও নয়, তাই খুব খারাপ পরিস্থিতি এটা আশা করার কোনো প্রয়োজন নেই। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন গণপতি অথর্বশীর্ষ পাঠ করতে পারেন, আপনি মা দুর্গার পূজা করতে পারেন, হনুমানজির পুজো করতে পারেন, মন্দিরে যেতে পারেন, লাল মিষ্টি অর্পণ করবেন, লোকেদের মধ্যে প্রসাদ বিতরণ করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।